সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দিবে সেই যত্নটা সে হারায়, কেউ তার কথা শুনবে সেই যত্নটাও কিন্তু সে হারিয়ে ফেলে। প্রচণ্ড ক্লান্তিতে একটু ছুটি দিবে কেউ, সেই যত্নটা না মেয়েরা হারিয়ে ফেলে নিজের সংসার হয়ে যাওয়ার পর। এত সব হারিয়ে মেয়েরা কীরকম সংসার আগলে রেখে জীবন পার করে দেয়, তাই না? ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির কোনো দাম নেই, তাও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহের একটা বোকা বোকা নাম আছে, আগ্রহের নাম হচ্ছে মায়া। মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া। অথচ তার জন্যই কিন্তু কারোর একটুখানি মায়াও হয় না এই সংসারে। কেমন অদ্ভুত না ব্যাপারটা! মেয়েরা মা হয়ে গেলে সন্তানের চিন্তা, সংসারের চিন্তা, স্বামীর চিন্তা করতে করতে নিজের চিন্তাই ভুলে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. আপনারা সবাই কেমন আছেন আমার আপুরা? দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা উঠেই হচ্ছে হাতটার মধ্যে একটু ম্যাসেজ দিয়ে নিলাম বাম হাতটাতে। সকালবেলা আজকে বাবুর টিফিনটা রেডি করতে গিয়েই হাত থেকে পানির পটটা পড়ে গেল। ইদানিং সকালবেলায় না আমার সাথে এরকমটাই হচ্ছে, কোনো কিছু ধরতে পারছি না, আর ধরতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে হাত থেকে পড়ে যাচ্ছে। যাই হোক, শরীরে এবং মনে প্রচুর এনার্জি নিয়ে আজকের সকালটা আমি শুরু করছি, সংসারের কাজকর্ম করছি আর ব্লগটাও কিন্তু আপনাদের সাথে শুরু করে দিলাম। আশা করছি আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনারা ব্লগটা কন্টিনিউ করবেন। আইমানকে তো স্কুলের জন্য বিদায় দিয়ে তারপরে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছি, মানে ক্যামেরাটা অন করেছিলাম। তো এখন আমি আইমানের রুমটা গুছিয়ে নিলাম, ওর বিছানাটা গুছিয়ে নিলাম, জানলাটা একদম খুলে দিয়েছি আর খুব সুন্দর রোদ পড়ে ওর বিছানার মধ্যে। আলমারিটা টুকটাক এলোমেলো হয়েছিল, সেগুলোও গুছগাছ করে নিলাম। যদিও আমার ছেলের পছন্দ হয় না এখন আর আমার আলমারি গুছানো, ও নিজেরটা নিজেই খুব সুন্দর করে গুছাতে পারে। তারপরেও আমার চোখের সামনে যেগুলো এলোমেলো দেখেছি আমি সেগুলো গুছিয়ে নিয়েছি। টেবিলটা মাশাআল্লাহ ও গুছিয়েই গেছে, তারপরেও আমি একটু মুছে ফেলেছি। আইমানের রুমের বিছানার এই চাদরটা আপনারা মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করে নিয়েছেন, অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আর সুন্দর সুন্দর রিভিউ দেওয়ার জন্য।
আইমানের রুমটা গুছানো শেষ করে এরপরে আমি চলে এলাম লিভিং রুমে। লিভিং রুমটা আমি খুব সুন্দর করে ঝেড়ে টেরে সোফা, তারপর হচ্ছে সব ফার্নিচার মুছে, জানলাটা মুছে ক্লিন করে তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু বেশ অনেক দিন যাবৎ খালা নেই, আজকে একটা নতুন খালা এসেছে, খালা কাজ করবে আজকে থেকে। তারপরে আমি চলে এসেছি আমার বেডরুমে। আমার বেডরুমে আমি নতুন এই বিছানার চাদরটা বিছিয়ে দিলাম রেড কালারের। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে চাদরটা। আমার কাছে তো এবারের আনা প্রত্যেকটা চাদর অনেক বেশি সুন্দর লাগছে আর এত বেশি গর্জিয়াস লাগছে, মনে হচ্ছে বারবার শুধু তুলে তুলে রাখি। আমরা যারা গৃহিণী আপুরা আছি সব আপুরাই মনে হয় এরকম, তাই না? সুন্দর জিনিস ইউজ করতে পারি না, শুধু তুলে তুলে রাখি ভবিষ্যতের জন্য। তো যাই হোক, এখন এই অভ্যাসটা অনেকটাই আমি কাটিয়ে উঠেছি। ভালো লাগার জিনিস, শৌখিনতার জিনিস, সুন্দর জিনিসগুলো একটু ইউজ করা শুরু করেছি। ইউজ না করলে কখন মরে যায়, কখন কি হয়ে যায়, হায়াত মৌতের কথা তো বলা যায় না। আর যে অবস্থা শারীরিক কন্ডিশনের, সেজন্য এগুলো আর কার জন্য জমিয়ে রাখবো, সেই জন্য এখন থেকে ভাবছি মোটামুটি সব কিছু ইউজ করব বা ইউজ করার চেষ্টা করছি। এই বেড কাভারটা কিন্তু রেড কালারের মধ্যে আছে, এত সুন্দর নিখুঁতভাবে ব্লকগুলো করা হয়েছে। দুইটা পিলো কাভার আছে সাথে স্ট্যান্ডার্ড সাইজের, আর বেড কাভারটা কিন্তু কিং সাইজের। এগুলো কালার গ্যারান্টি, অনেকে আপনারা জিজ্ঞেস করেন কালার গ্যারান্টি কিনা, এগুলো একদম 100% কালার গ্যারান্টি। আর বেডশিটের যে ফেব্রিক্সটা আছে সেটাও খুবই হাই কোয়ালিটির। আপনারা যারা নিয়েছেন, হাতে পেয়েছেন, তারা সবাই কিন্তু বলেছেন যে আপু ভিডিওর চাইতে বাস্তবে অনেক বেশি সুন্দর বেডশিটগুলো। আমার কাছে তো রাজকীয়ই মনে হয়, সেজন্য তো আমি এই বেডশিটগুলোর নাম দিয়েছি রাজকীয় বেডশিট। তো বেডশিটগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম 1600 টাকা করে। কিং সাইজের দুইটা পিলো কভার থাকছে সাথে। এই রেড কালারের বেডশিটটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই বেডশিটগুলো নিতে পারবেন। 1600 টাকা বেডশিটের প্রাইস, কিং সাইজের থাকছে বেডশিটগুলো, দুইটা পিলো কাভার থাকছে স্ট্যান্ডার্ড সাইজের। তো যাই হোক, আমি কিন্তু আমার রুমে নতুন এই চাদরটা বিছিয়ে নিলাম। প্রায় 7-8 দিনের মতো কোনো কাজের লোক ছিল না, আজকে থেকে নতুন একটা খালা পেয়েছি। খালা হচ্ছে রুটি বানাচ্ছে, আর আমি হচ্ছে সংসারের সব কাজগুলো গুছিয়ে নিলাম। কাজগুলো গুছিয়ে নিতে নিতে শরীর কাঁপা শুরু হয়ে গেছে ক্ষুধায়। একাই আমি ব্রেকফাস্ট করে নিলাম। ওর বাবা হচ্ছে ছাদে গাছের কি কাজ করাচ্ছে, নার্সারি থেকে দুইজন লোক এসেছে। আমি ব্রেকফাস্ট শেষ করে ওর বাবার জন্য চা বানিয়ে নিলাম। ওর বাবাকে ফোন দিয়েছিলাম আমি নাস্তা করার আগে, বলল যে তুমি খেয়ে নাও, আমার একটু দেরি হবে, আমাকে একটু চা আর বিস্কিট দিয়ে যেও। এই তো আমার নতুন খালা কিন্তু হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছে।
ওর বাবাকে হচ্ছে চা দিয়ে আসলাম আর বিস্কিট দিয়ে আসলাম, বলল এখন নাস্তা করবে না, আরও দেরি হবে। আমি এসে আবারও কাজে লেগে গেলাম। এখন বাজে হচ্ছে অলমোস্ট 11:30। এখনও কিন্তু ওনার নামার কোনো নাম নেই। আজকে পুরা ছাদের গাছ, তারপর আরও কি কি করছে, মানে পুরা ছাদটা ক্লিন করাচ্ছে দুইজন লোক নার্সারি থেকে এনে, একটু দেরি হবে বলল। আর আমার নতুন খালা এসেছে, খালার কাজ ভালোই, কিন্তু খালার একটু সময়টা বেশি লাগে কাজ করতে। যাই হোক, আমার কাজ যেহেতু বেশি, আমার রুটি বানাতে হয়, নাস্তা রেডি করতে হয়, মানে ভাজি টাজি কেটে দিতে হয়, তরকারি সব কাটাকুটা, হাঁড়ি পাতিল ধোয়া, বাড়িঘর পরিষ্কার করা, বাথরুম ওয়াশ করা। তো আপনারা অনেকেই অনেক সময় জানতে চান আমার খালাকে আমি কত টাকা দেই। খালাকে আসলে ৫,০০০ টাকা দেই। আগে যারা ছিল তাদেরকেও ৫,০০০ টাকাই দিতাম, এই নতুন খালাটাকেও ৫,০০০ টাকা দিয়ে রেখেছি। খালা হচ্ছে আজকে প্রথম দিন এসেছে, তো 2 কেজি চিংড়ি মাছ এনে রেখেছিল ওর বাবা। 2 কেজি চিংড়ি মাছ কেটেছে, একটু সময়টা আজকে বেশি লেগে গিয়েছে। আর মিষ্টি কুমড়া, শসা এগুলো ফ্রিজে একদম নষ্ট হচ্ছিল অনেক দিনের আনা, সবগুলোই কেটে দিয়েছে। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে, আর শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এদিক থেকে হচ্ছে আমি হিমুর চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে চিকেন না, আজকে কলিজা দিচ্ছি হিমুকে। কলিজাটা সিদ্ধ হচ্ছে এই তো। আর হিমু তো ক্ষুধায় মা মা করছে, এই যে দেখেন আমার পাশেই দাঁড়িয়ে আছে। আমি যতক্ষণ থাকবো, যে কাজে থাকবো সেই কাজের পাশে। আমি এখন ভয়েস ওভার করছি, ও আমার পাশে কিন্তু বসে আছে। এসিটা যখন ছাড়া দেখবে, মানে এসিতে থাকতে খুব ভালোবাসে, এসিটা ছাড়া দেখলে চুপ করে এসে শুয়ে থাকবে একটা জায়গায় বা আমার কাছাকাছি থাকবে। মহান আল্লাহ পাকের কি সৃষ্টি, তাই না? পেটে ধরিনি কিন্তু এত মায়া লাগে, রাতে আমার সাথে ঘুমায়, আবার আমার খাবারের আগে আমি ওর খাবারটার বন্দোবস্ত করি। অনেকক্ষণ পর আপনাদের সাথে ক্যামেরাটা আবারও অন করলাম। রান্নাবান্না সব কিছু শেষ করে এই তো শসা দিয়ে চিংড়ি রান্না করেছি আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আমার বাচ্চাদের দুইটা তরকারি পছন্দ, যদি সেটাতে চিংড়ি মাছ দেয়া হয় আর কি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আজকে আর কোনো খাওয়া নিয়ে টেনশন নেই। এই তো এখন বাজে 1:20, আইমান হচ্ছে স্কুল থেকে চলে এসেছে। আর আমার ছেলেকে আজকে সকালবেলায় খুব একটা ভালো টিফিন দিতে পারিনি, আমি শুধু 2 প্যাকেট লেক্সাস বিস্কিট দিয়ে দিয়েছিলাম। তো আসার পরে আমি জিজ্ঞেস করছিলাম যে বাবা টিফিন খেয়েছো? টাকাও দিয়েছি, স্কুলে ক্যান্টিনও আছে, ক্যান্টিনের খাবার খেতে পারে না, এত জ্বালায় ছেলেটা আমাকে টিফিন নিয়ে। আর যত বড় হচ্ছে ততই দেখছি টিফিন নিয়ে খুব বিরক্ত করছে, মানে ওর মন মতো টিফিন না হলে সে খায় না। তো এসে আমার ছেলে কিন্তু রুমগুলো সব দেখছিল ক্লিন কিনা, আর জিজ্ঞেস করছিল যে মা নতুন খালা এসেছে। তো আমার ছেলে কিন্তু আমার মতোই একটু সূচিবায়ু, মানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকতে পছন্দ করে। তো রুমের ফ্লোরগুলো সে দেখছিল, খালার কাজ কেমন। সে আমাকে বলছিল যে মা খালার কাজ মনে হয় ভালোই, বাসাটা পরিষ্কার লাগছে আজকে।
তো এই তো দেখেন 2 প্যাকেট লেক্সাস বিস্কিট কিন্তু সে ফেরত নিয়ে চলে এসেছে, এখন আবার সেটাকে রেখে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে টাকা দিয়ে কিছু কিনে খেয়েছো? বলল যে না, মানে সেই সকাল থেকে এই পর্যন্ত 1:20 পর্যন্ত সে না খাওয়া। বলেন কেমন লাগে এগুলো শুনলে? তো বললাম যে ঠিক আছে, এখন ড্রেসটা খোলো, স্কুল ড্রেসটা খুলে আগে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে তুমি হচ্ছে খাবার খাও আগে, পরে গোসল করবে। তো দেখি এসে ঘোরাঘুরি করছে শুধু। আমার কিচেনের সব কাজ শেষ, কিচেনটাও গুছিয়ে ফেলেছি, ক্লিন করে ফেলেছি, হালকা পাতলা একটু নোংরা হয়েছিল চুলাটাও মুছে ফেলেছি। এখন আমি গোসলে চলে যাব, এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, বিজনেসের কাজও আছে সেগুলোও সারতে হবে। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে কয়েক ঘন্টা পর, আমাদের সাথেই থাকবেন। এখন হচ্ছে বিকেলবেলা, আমি আর আরিয়ানা হচ্ছে একটু আরএফএলে চলে এসেছি, বেস্ট বাই আর কি, বেস্ট বাইয়ে চলে এসেছি। কিছু টুকিটাকি জিনিস আছে কেনার, সেগুলো কিনবো। তো বেসিন মাজার জন্য একটা ব্রাশের প্রয়োজন ছিল, যেটা আমি চাচ্ছিলাম সেটা পাচ্ছিলাম না। একদম সোজা দাঁতের যে ব্রাশ আছে সেই রকম একটা ব্রাশ চাচ্ছিলাম, কিন্তু এই ব্রাশগুলোর মধ্যে একটু হালকা ডেও আছে, মনে হচ্ছে একটু বাঁকা টাইপের আর কি, তো নিলাম না, সেজন্য দেখছি ঘুরে ঘুরে। আরএফএলে আসলে কিন্তু আমি জানি না আমার মতো অন্য আপুদের হয় কি না, মানে দরকার না থাকলেও দেখা যায় টুকটাক জিনিস পছন্দ হয়েই যায়। শুধু আরএফএল না, মানে ঘরের সংসারের মানে জিনিসপত্র, কিচেনের টুকিটাকি জিনিসপত্রগুলো যেখানে পাওয়া যায় সেখানে গেলে কোনো জিনিস প্রয়োজন না থাকলেও আমার পছন্দ হয়ে যায়। আমার মনে হয় সব আপুদেরই একই অবস্থা আমার মতো। তো একটা হটপট দেখলাম, হটপটটা আমার খুব ভালো লেগেছে, তো ওর বাবাকে বলবো যে এটা নিয়ে যাওয়ার জন্য, আজকে আর আমি নিলাম না। আর এখানে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল, এখান থেকে একটা ছোট্ট গাছ নিলাম আমি। এরপরে আমার কয়েকটা ঝুড়ির দরকার ছিল, সেই ঝুড়িগুলো আমি আমার মন মতো পেলাম না, খুঁজছি। আর আমার যে থালা বাসন ওয়াশ করে রাখার একটা ঝুড়ি ছিল আগে, সেটা হচ্ছে ভেঙে গিয়েছে। তো ভাবলাম একটা সুন্দর দেখে বড় দেখে নিয়ে যাব, কিন্তু আমি যে টাইপের চাচ্ছি সেই টাইপের পাচ্ছি না। ঘুরে ঘুরে দেখছিলাম, অবশেষে একটা বড় ঝুড়ি এমনিতেই নিয়ে নিয়েছি। আপনারা যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আমার এই বকবকগুলো শুনছেন, ধৈর্য ধরে আমার পাশে আছেন, তাদেরকে কিন্তু ছোট্ট একটা রিকোয়েস্ট করতেই হয় আমার। এখনও কিন্তু লাইক দেওয়া হয়নি যাদের, তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিওগুলো দেখছেন, ভালোবাসেন আমাকে, তারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। তো টুকটাক কেনাকাটা শেষ করে আমি চলে এলাম আমার জান পাখির বাসায়। দেখেন শুধু আপনারা দরজা খুলে কেমন করে জান পাখিটা আমার। তার নাম্মুকে আর বুবুকে দেখে এত খুশি হয়েছে, দৌড়ে এসে এখানে দাঁড়িয়ে আছে আর নাচছে, দেখেন খুব খুশি হয়েছে।
জানটাকে একদিন দুদিন না দেখলেই না মনটা জানি কেমন করে আমার, মানে দেখার জন্য মন ছুটে যায় মনে হয়। তো সেজন্য এখন আমি আর আরিয়ানা হচ্ছে চলে এসেছি। আর আসার সময় ভাবলাম বিকেলে কিছু নিয়ে যাই। তো পাশেই আমাদের বাসার পাশে একটা হোটেল আছে, সেখান থেকে পুরি নিয়ে এলাম। আর এসে দেখছিলাম বোন আজকে কি রান্না করেছে। তো দেখলাম যে মিষ্টি কুমড়া রান্না করেছে। আমরা দুজন একই মিষ্টি কুমড়া রান্না করেছি, ওকে অর্ধেকটা দিয়েছিলাম আর আমি অর্ধেকটা রেখেছিলাম। ও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে দেখলাম। তো আমি, আরিয়ানা, আজমাইন, আনাবিয়া আর তুলি হচ্ছে আমরা এখন পুরি আর হচ্ছে সুজির হালুয়া নিয়ে এসেছি, সেগুলো খাবো। আর আইমান হচ্ছে কোচিংয়ে গিয়েছে, ওর বাবা হচ্ছে কোচিংয়ে নিয়ে গেছে। কোচিংয়ে দিয়ে ওর বাবা একটা কাজে চলে গেছে। তো আইমান কিন্তু এখানে নেই, মিসিং। অনেকটা সময় ছিলাম বোনের সাথে গল্পগুজব করে মনটা একটু ফ্রেশ করলাম, কিন্তু এখানে এসেও দেখা যায় অর্ডারগুলি আসতে থাকে, সেগুলো নিয়ে আমার অনেকটা সময় ফোনের দিকে তাকিয়ে থাকতে হয়। তো আমার বোন বলছিল এখানে এসেও তো তুমি বিজনেসের কাজ করছো। তো কি করব, বিজনেস যখন করছি একটু সময় তো দিতেই হবে। তারপরেও ভালো লাগাই কাজ করছে, ওদের সাথে অনেকটা সময় ছিলাম। সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের সারাদিনের একটা ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এরপরে হচ্ছে আইমানকে কোচিং থেকে নিয়ে এসেছি, আর এসে দেখি আমার আব্বা এসেছিল, আইসক্রিম দিয়ে গেছে। এখন আমরা তিনজনে মিলে হচ্ছে চকবার খেয়ে নিচ্ছি। একটা বক্স আইসক্রিমও দিয়ে গেছে, বক্সটা বললাম যে রেখে দাও, খালামুনি আসলে আজমাইন আসলে সবাই মিলে খেও। তো এই তো আমরা হচ্ছে এখন চকবারটা খেয়ে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।